আল্লাহ বলেন, উলাইকা কাল আনআম বাল হুম আদল। পৃথিবীতে কিছু মানুষ আছে দেখতে মানুষের মতো হলেও পশুর চেয়ে খারাপ। আপনি আমি পশুর চেয়ে খারাপ। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত। আল্লাহ বলেন, মানুষের চেয়ে নিমক হারাম কোনো জাতি পৃথিবীতে নাই। মানুষের চেয়ে বেঈমান, মানুষের চেয়ে নিমক হারাম, মানুষের চেয়ে স্বার্থবাদী, মানুষের চেয়ে নাফরমান কোনো জাতি পৃথিবীতে নাই। ঠিক কিনা? আপনার চেয়ে নিমক হারাম জাতি পৃথিবীতে নাই। আপনি যে আমি যে কত বড় মানুষ, যে কত বড় নিমক হারাম, তার বাস্তবতা দেখুন। আমার মাদ্রাসায়, আমার ফেনী চারটা মাদ্রাসা, দুই নম্বর ইউনিটে আমি একটা বিদেশি বিড়াল রেখেছিলাম, ইন্দোনেশিয়ান বিড়াল। বাচ্চাদের একটু আনন্দ দেওয়ার জন্য বিড়াল রেখেছি। শর্ত সাপেক্ষে বিড়াল পালা জায়েজ আছে, হক আদায় করে শর্ত সাপেক্ষে বিড়াল পালা জায়েজ আছে। তো সেই বিড়ালটাকে যখন মাদ্রাসায় রেখেছি, আমার কিছু অভিজ্ঞতা হয়েছে। আমি দেখলাম যে একটা বিড়ালকে আপনি আদর করলে সে বিড়ালটা আপনার কাঁধে উঠে যাবে, কোলে উঠে যাবে, আপনার পিছনে ঘুরঘুর ঘুরঘুর করে। একটা বিড়াল তার মালিক চিনে, একটা কুকুর তার মালিক চিনে, একটা পশু তার মালিক চিনে, একটা জানোয়ার তার মালিক চিনে, একটা কুকুর, বিড়াল, শুকুর, একটা পশু তার মালিক চিনে, গরু তার মালিক চিনে, ছাগল তার মালিক চিনে, একটা জানোয়ার তার মালিক চিনে। আর আপনি মানুষ হয়ে আপনার মালিক আল্লাহকে চিনতে পারেন নাই, আপনার চেয়ে নিমক হারাম কেউ হতে পারে না। আপনি এখন আপনার মালিক আল্লাহকে চিনতে পারেন নাই। কবি বলে, শোনো, তোমার মালিককে তুমি চিনো না? উনজুর লিতিলকা শাজারাতি দাতিল গুসনিন নাদিরা, তাকায় দেখো একটা গাছের দিকে, কাইফা নামাত মিন হাব্বাতিন ওয়া কাইফা সারাত শাজারা। গাছটা যে একটা বীজ থেকে উৎপন্ন হলো, বিচিটা তো নিয়ে মাটির নিচে রেখে আসলে, আমের বিচি মাটির নিচে রেখে তুমি চলে আসলে। আল্লাহ প্রশ্ন করেন, আআনতুম তাজরাউনাহু আম নাহনু জারিউন। বান্দা, বিচিটা যে মাটির নিচে রেখে চলে আসলা, এই বিচি তো তুমি ফাটাও নাই, বিচি ফাটিয়ে ওখান থেকে চারা বের করেছেন কে? তিনি তোমার মালিক। ফাবহাস ওয়া কুল মান যাল্লাযী ইউখরিজু মিনহা সামারা। বান্দা, এবার চিন্তা করো, আরেকটু ভেবে দেখো, বলো বাবা, একটু চিন্তা করো, একটু ভাবো আর বলো, ডাব গাছ থেকে ডাব, আম গাছ থেকে আম, ফলের মৌসুমে ফল, এই যে কাঠের মধ্য থেকে তোমার জন্য আম কাঁঠাল, এই যে মৌসুমে মৌসুমে ফল যিনি বের করেন তিনি তোমার মালিক। তিনি কে? আল্লাহ। সে আল্লাহকে আপনি চিনতে পারেন নাই। আল্লাহ বলেন, বান্দা তুমি কত বড় নিমক হারাম জানো? ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, বান্দা তুমি রাতে যখন ঘুমাতে যাও তুমি ঘুমাও নাই। ঘুমানোর ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের হাতে নাই। আছে? ঘুমানোর ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের হাতে ঘুমানোর ক্ষমতা নাই। আমরা আলহামদুলিল্লাহ মাহফিলের উসিলায়, এবং আমার একটু ব্যবসা আছে, গার্মেন্টস ব্যবসা, এই ব্যবসা এবং মাহফিলের উসিলায় হাজার শত হাজার কোটি টাকার মালিকদের সাথে আমাদের উঠা বসা হয়। একেবারে নিচের থেকে শুরু করে শত শত হাজার কোটি টাকার মালিকদের সাথে চলাফেরা করতে গিয়ে আমাদের অভিজ্ঞতা হয়েছে, আমরা দেখেছি যার টাকা পয়সা যত বেশি তার ঘুমের কষ্ট তত বেশি। হুজুর ঘুম নাই, সব ঠিক আছে, হুজুর রাতে ঘুমাইতে পারি না, হুজুর টেনশন, হুজুর এই সেই। আল্লাহ বলেন, বান্দা তুমি যখন ঘুমাতে গিয়েছো চাইলে ব্রেইনটাকে ঘোরায় দিতে পারতেন, আপনাকে মানসিক পাবনার মানসিক হসপিটালে যাওয়া লাগতো। রাতে ঘুমাতে গিয়েছেন, পেটে একটু ডিস্টার্ব শুরু করে দিত, আপনাকে বাথরুমে যাওয়া লাগতো। রাতে ঘুমাতে গিয়েছেন, একটু হার্টে সমস্যা তৈরি করে দিত, হসপিটালে যাওয়া লাগতো। আল্লাহ বলেন, না বান্দা, আমি আল্লাহ বড় দয়া করি, আমি মায়া করে ভালোবেসে আমি তোমাকে রাতের এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত সাত ঘন্টা আরামে ঘুম বানিয়েছি। আমি আল্লাহ তোমাকে সাত ঘন্টার আরাম দিয়েছি, আমি তোমাকে সাত ঘন্টা ঘুম বানিয়েছি, আমি তোমাকে সাত ঘন্টা দিলাম। সাত ঘন্টা পরে ফজরের নামাজের জন্য উঠে মাত্র বিশ মিনিট সময় আমাকে দিবে, তুমি সেই বিশ মিনিট দিতে পারো নাই। আমি তোমাকে সাত ঘন্টা দিয়েছি আর আমাকে তুমি বিশ মিনিট দিতে পারো নাই। তুমি মানুষ হতে পারো নাই, তুমি পশুর চেয়েও খারাপ, ঠিক কিনা? তুমি মানুষ হতে পারো নাই। ওয়াল্লাহি দেখতে মানুষ হলেই মানুষ হওয়া যায় না, তুমি মানুষ হতে পারো নাই। প্রিয় বন্ধু, মানুষ হওয়ার চেষ্টা করেন। মানুষ মানুষ আমাদের শুধু অভিযোগ হলো আল্লাহ আমাদেরকে কি কি দেয় নাই, এই অভিযোগ, অভিযোগের কোনো শেষ নাই। আমেরিকার একজন বিজ্ঞানী আছেন, নাম হচ্ছে হেলেন কিলার। আমেরিকার সেই বিজ্ঞানীর চোখ নাই, কানে শুনে না, শরীরের অনেকগুলো অঙ্গ প্রত্যঙ্গ তার নাই। তাকে ডেকে জিজ্ঞেস করা হলো, আপনার যে শরীরের অনেকগুলো অঙ্গ প্রত্যঙ্গ নেই, আপনার স্রষ্টার প্রতি আপনার কি কি অভিযোগ আছে একটু বলেন, আপনার রবের প্রতি আপনার কি কি অভিযোগ আছে? হেলেন কিলার বললেন, আমার স্রষ্টা আমাকে কি কি দেয় নাই আমি সেই অভিযোগ তো পরে করব, আমার স্রষ্টা আমাকে যা যা দিয়েছেন এখন পর্যন্ত তাও তো গুণে শেষ করতে পারি নাই, আমার আল্লাহ আমাকে কি কি দেয় নাই সেই চিন্তা তো পরে, আমার আল্লাহ যা দিয়েছেন কিয়ামত পর্যন্ত গুণেও তো শেষ করা যাবে না।
কিয়ামত পর্যন্ত গুনলেও আল্লাহর দেয়া নিয়ামত শেষ করতে পারবেন না। একটু দেখেন, ভাবেন, পৃথিবীর বহু মানুষের চোখ নাই, আপনার চোখ আছে। সুবহানাল্লাহ বলেন। এখন পর্যন্ত আপনার কি কোনোদিন এই উপলব্ধি হয়েছে যে আমি তো দেখতে পাই, পৃথিবীর বহু মানুষ তো দেখতে পায় না, আমি তো শুনতে পাই, পৃথিবীর বহু মানুষ তো শুনতে পায় না। আমার এটা প্রতিবন্ধী মাদ্রাসা আছে, অন্ধদের মাদ্রাসা, আমার একটা শাখা আছে প্রতিবন্ধী, টিচার হলো অন্ধ, ছাত্র অন্ধ, আলহামদুলিল্লাহ কোরআনের হাফেজ। তো সেই অন্ধ হাফেজ মাঝে মাঝে তার চোখের দিকে তাকাই আর আমি আমারে বুঝাই, আপনি বলেন এই দুটা চোখ বন্ধ করে আপনি কতক্ষণ থাকতে পারবেন? চোখটা বন্ধ করে আপনি কতক্ষণ হাঁটতে পারবেন? কয় মিনিট আপনি চলতে পারবেন? কয় ঘন্টা চোখ বন্ধ করে রাখবেন? আর সেই অন্ধগুলো বছরের পর বছর চোখ দুটোকে বন্ধ করে রাখা, চাইলেই আদরের কলেজের টুকরা ছেলেটার চেহারার দিকে তাকাতে পারে না, কলেজের টুকরা মেয়েটাকে দেখতে পারে না, ভালোবাসার মা আর বাবার চেহারাটার দিকে তাকাইতে পারে না। এই যে যাদের চোখ নাই তাদের দিকে তাকায় তো আপনি নিজেকে একটু বুঝানো দরকার যে আমার মালিকের কি দয়া যে আমাকে দেখার মতো তৌফিক দিয়েছেন। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ।